যাদের মাথার চুল পড়ে যায়, চুলের গোড়া নরম হয়ে গেছে, শক্ত হচ্ছে না, অতি দ্রুত চুল পড়ে যাচ্ছে এবং দ্রুত গতিতে চুল পেকে যাচ্ছে, তাদের জন্য আজকের টিপসটা। আমি যে ফর্মুলাটা বলবো এই ফর্মুলা অনুযায়ী যদি আপনি ইউজ করেন তাহলে আপনার চুল আর শক্ত হবে, মজবুত হবে, স্ট্রং হবে এবং দ্রুত লম্বা হবে, আরও কি কালো হবে। আপনি যে নিয়মটা বলে দিব এই প্রসেসটা যদি আপনি ইউজ করতে পারেন, বিশেষ করে সবচাইতে বেশিরভাগ হচ্ছে মহিলারা আপনার দ্রুত চুল পড়ে যায়। চুল যেহেতু একটু লম্বা, আপনার চুল ধুইতে গেলে এবং চিরুনি দিয়ে আঁচড়াইতে গেলে আপনার চুল সমানে পড়ে যায়, অর্থাৎ ছিঁড়ে যায়। তো এটা কিভাবে আপনি বন্ধ করবেন? এটা বন্ধ করার জন্য আপনাকে নিতে হবে তুলসী পাতা। তুলসী পাতা কিন্তু অ্যাভেলেবেল সব জায়গাতেই পাওয়া যায়। আপনাকে নিতে হবে তুলসী পাতা এবং আমলকির পাউডার। শুধু জাস্ট এই দুইটা জিনিস, এই দুইটা জিনিসের মাধ্যমে আপনার এই সমস্যাটা সম্পূর্ণ সলভ করা যায়, চুল পড়া বন্ধ করা যায় এবং চুল আস্তে আস্তে কালো হবে। আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও পেজটি ফলো দেননি, এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এবার আসেন আপনি কীভাবে এটা ইউজ করবেন। আপনি 21টি তুলসী পাতা নেবেন। 21টি তুলসী পাতা নিয়ে আপনি হাতের মধ্যে নিয়ে এটি একটু ভালো করে কেসলাবেন। কেসলিয়ে 10 গ্রাম আমলকি পাউডার নেবেন, 1 কেজি পরিমাণ আপনার পানি নেবেন। তা 1 কেজি পরিমাণ পানির মধ্যে ওই আমলকি পাউডার আর হচ্ছে তুলসী পাতা, এটা 15 মিনিট ভিজিয়ে রাখবেন। 15 মিনিট ভিজিয়ে রাখার পর এটা সেকে নেবেন। সেকে এই পানি দিয়ে মাথাটা ভালো করে ম্যাসেজ করে ধুইবেন। ভালো করে এভাবে ম্যাসেজ করে এই মাথাটা ধুইবেন। ধোয়ার কিছুক্ষণ পর আপনি ভালো পরিষ্কার পানি দিয়ে আবারও 10-15 মিনিট পরে ভালো পরিষ্কার পানি দিয়ে মাথাটা ধুয়ে ফেলবেন। মাথা ধুয়ে তারপর আপনি এটার মধ্যে নারিকেল তেল ইউজ করবেন, অন্য কোনো তেল না, নারিকেল তেল ইউজ করবেন। তাহলে আপনার চুলের গোড়া শক্ত হবে, মজবুত হবে, কালো হবে, আর কখনো চুল পড়বে না ইনশাআল্লাহ। আপনি সর্বোচ্চ 10-12টা দিন করে দেখেন, আপনার চুল পড়া টোটালি বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। ওকে ফ্রেন্ডস, ভিডিওটা একটু শেয়ার করে দেবেন।